সাদা পোশাকের নেতৃত্বে ফিরেছেন Najmul Hossain Shanto. Tiger top order ব্যাটারকে অধিনায়ক করে টেস্ট দল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আয়ারল্যান্ডের বিপক্ষে লাল বলের দুটি ম্যাচের সিরিজ চমক হিসেবে আছেন মাহমুদুল হাসান জয়। মঙ্গলবার বিসিবির ঘোষিত মঙ্গলবার বিসিবির ঘোষিত চোদ্দ সদস্যের দলে জায়গা পেয়েছেন অফ ফর্মের কারণে আলোচনায় থাকা জাকের আলী অনিক। জয়কে রাখতে বাদ দিতে হয়েছে এনামুল হক বিজয়কে। সাদা পোশাকে টপ অর্ডারে খুব একটা ভালো ছিলেন না জয়। দুই হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত ষোলো ইনিংসে কোনো ফিফটি নেই তার। তবে সম্প্রতি সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণ দিয়েছেন। এ দলের এশিয়া কাপের দলে থাকায় মাহিদুল ইসলাম অঙ্কন নেই দলে। পেস বোলিংয়ে আছেন চার পেসার হাসান মাহমুদ, নাহিদ রানা, এবাদত হোসেন ও খালেদ আহমেদ। স্পিন আক্রমণে তাইজুল ইসলাম ও মেহেদী মিরাজের সঙ্গে হাসান মুরাদ। এগারোই নভেম্বর সিলেটে সিরিজের প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। সব ঠিক থাকলে আইরিশদের বিপক্ষে ওই টেস্ট দিয়ে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলবেন মুশফিকুর রহিম। দ্বিতীয় টেস্ট উনিশে নভেম্বর থেকে ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, এবাদত হোসেন চৌধুরী ও হাসান মুরাদ। এই হচ্ছে বাংলাদেশের টেস্ট স্কোয়াড। এই টেস্ট স্কোয়াড নিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে FS Sports নামের একটি Facebook page রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সেখানেও খেলাধুলা বিষয়ক সকল তথ্য পোস্ট করা হয়।